দেখতেই অদ্ভুত ধরনের। এটি এতটাই দামি যে এর একটির দাম দিয়েই নাকি বানিয়ে ফেলা যাবে গোটা একটি পদ্মা সেতু। ইরানে হামলা চালিয়ে আলোচনার কেন্দ্রে আমেরিকার বি টু স্পিরিট স্টেলথ বোমারু বিমান। খোদ আমেরিকাই বলছে, ইরানের সুরক্ষিত পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর ক্ষমতা এই বোমারু বিমান ছাড়া বিশ্বের আর কোনো আকাশযানের নেই। টানা সাঁইত্রিশ ঘন্টা উড়ে আকাশেই জ্বালানি নিয়ে ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালালো এই বি টু স্পিরিট বোমারু বিমান। আকাশে অনেক উঁচু দিয়ে এবং নিঃশব্দে চলাচলের কারণে এটিকে বিশেষজ্ঞরা ঘোস্ট বা ভূত নামেই অভিহিত করেন। বি টু আমেরিকার সবচেয়ে উন্নত প্রযুক্তির কৌশলগত বোমারু বিমান। শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বাংকার কিংবা ভূগর্ভস্থ ঘাঁটিতে হামলা চালাতে সক্ষম এই বিমান। বিশেষ করে কোনো ভূগর্ভস্থ পারমাণবিক গবেষণা কেন্দ্রে হামলা চালানোর জন্য এটি উপযুক্ত। ইরানের ফোরদো পরমাণু কেন্দ্রকে নিশানা করেছিল ইসরায়েল। মাটির দুইশো বাষট্টি ফুট গভীরে থাকা অত্যন্ত সুরক্ষিত পরমাণু কেন্দ্রটিতে হামলা চালাতে প্রয়োজন ছিল চোদ্দ হাজার কেজির G B U fifty seven bunker blaster বোমার। এই বিশাল ওজনের বোমা বহন ও ছোড়ার ক্ষমতা রয়েছে শুধু বি টু বোম্বার বিমানের। নেতানিয়াহুর ডাকে সাড়া দিয়ে তাই ইরানে বি টু বিমান পাঠায় ট্রাম্প। বাজ পাখির শরীরের গঠন থেকে অনুপ্রাণিত হয়ে বি টু স্পিরিট বোমারু বিমান বানিয়েছে যুক্তরাষ্ট্র। অত্যাধুনিক স্টেলথ প্রযুক্তির কারণে এটি রাডার থেকে অদৃশ্য থাকে, ফলে এটি দীর্ঘ সময় শত্রু সীমানার ভেতর অবস্থান করতে পারে। বি টু বিমানটির রেঞ্জ এগারো হাজার একশো বারো কিলোমিটার, ফলে যুক্তরাষ্ট্র থেকে উড়ে গিয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে হামলা চালাতে সক্ষম এই বিমান। এটি পরমাণু ও প্রচলিত উভয় ধরনের বোমা বহন ও বর্ষণ করতে পারে। মূলত আকাশে বড় ধরনের যুদ্ধের জন্য উপযোগী করে এটিকে প্রস্তুত করা হয়েছে। বাজপাখি এবং বি টু বিমানের মধ্যে বেশ কিছু মিল রয়েছে। বাজপাখির শরীরের আকার এবং তার ডানাগুলোর গঠন বায়ো এয়ার ডাইনামিক, যা পাখিটিকে দ্রুত উড়তে সাহায্য করে। বি টু বিমানের ডিজাইনও bio air dynamic. Flying wing ডিজাইনের কারণে এটি বাতাসে খুব কম প্রতিরোধ তৈরি করে, তাই বিমানটি অধিক গতি নিয়ে উড়ে যেতে পারে। বাজপাখির মতো বি টু বিমানও আক্রমণের সময় নিজেকে গোপন রাখতে পারে। ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল সামরিক বিমান বি টু। প্রতিটি বি টু স্পিরিট বিমানের দাম প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকা। যুক্তরাষ্ট্রের নর্থরপ গ্রুম্যান কোম্পানি আশির দশকে এই বিমানের উৎপাদন শুরু করে। এখন পর্যন্ত একুশটি বি টু বিমান উৎপাদন করা হয়েছে।